সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে স্বাগতম জানাচ্ছি ডিটিভির লাইভে। আপনারা এই মুহূর্তে যে স্থানটি দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটি দরগাহপুর ইউনিয়নের শ্রীধরপুর গ্রামের একটু গ্রামের ভিতরে আর কি। তো পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এবং আমি একটু দেখাবো আপনাদেরকে, অনেকে পানি নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছেন। কারণ হচ্ছে পিছনে যে পানি রিফাইনিং একটা প্ল্যান্ট দেখা যাচ্ছে পিছনে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রিফাইনিং প্ল্যান্টটি জাপানের, মূলত জাপানি সংস্থা জাইকা এবং আমাদের ন্যাচারাল ক্লাইমেট চেঞ্জের যে প্রভাবের কারণে দূষিত পানির পরিমাণ যেভাবে বেড়ে গিয়েছে, টিউবওয়েলে আর্সেনিক বেড়ে গিয়েছে এবং নিরাপদ পানির যে অভাব হচ্ছে, সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আর কি জাপানি সংস্থা জাইকার পক্ষ থেকে এখানে একটি প্ল্যান্ট তৈরি করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্ল্যান্টের এখানে পানি নেওয়ার জন্য অনেকেই এসেছেন। আমি দেখতে পাচ্ছি এখানে কলস নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তারা পানি নেবেন এই প্ল্যান্ট থেকে। এবং এই প্ল্যান্টটির বিশেষত্ব হচ্ছে এই প্ল্যান্টটিতে 32 প্রকার খনিজ এবং যেগুলো হচ্ছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং যেগুলো ক্ষতিকারক পদার্থ পানিতে থাকে, যেগুলো খেলে আমাদের মানব জীবনের জন্য ক্ষতি হয়, সেই দিক দিয়ে 32 প্রকার খনিজ পদার্থ সহ বা ক্ষতিকারক যে সকল ব্যাকটেরিয়া রয়েছে সবগুলোকে পরিশোধন করার ক্ষমতা রাখে এই প্ল্যান্টটি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে পানি নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। আমি কথা বলবো কয়েকজনের সাথে। তো আমি দেখি এখানে আমি আমার চাচি এখানে একজন আছেন, আমি একটু কথা বলি চাচি আপনার সাথে। চাচি, পানি নিতে আসছেন প্রত্যেকদিন, তাই না? তো এই যে পানি নিচ্ছেন, তো পানি খেতে কেমন?
খুব সুন্দর পানি, এরকম পানি নেই।
মানে এরকম পানি আসলে আগে খান নাই, তাই তো?
না, ওরা এরকম পানি খায়নি, এরা খাতিছে।
যাই হোক, তো এটা পানি এখানে প্ল্যান্টটা করার পরে আপনাদেরকে উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
উপকার হয়েছে।
অনেক উপকার হয়েছে না? তো চাচি বলছিলেন যে আসলে এখানে পানির প্ল্যান্টটি করার পর থেকে অনেক উপকার হয়েছে। অনেক মা বোনেরা প্রত্যেকদিন সকালে আসছেন, বিকেলে আসছেন, সন্ধ্যার সময় পানি নিয়ে যাচ্ছেন, দুপুরবেলাও আসেন। কারণ কি, আমাদের আশাশুনি উপজেলাটি আপনারা সবাই জানেন যে একটি দুর্গম এবং অনেক এটা হচ্ছে এক প্রকার আমাদের উপকূলবর্তী একটি এলাকা। এখানে বিশুদ্ধ খাবার পানির খুব সংকট রয়েছে। বিশেষ করে আমাদের এখানে যে সকল টিউবওয়েলগুলো রয়েছে, শতকরা 100 ভাগ টিউবওয়েল আর্সেনিক যুক্ত এবং নোনা পানি, এবং এগুলো এক প্রকার গভীর নলকূপ এখানে ব্যর্থ। যার কারণে সরকার আমাদের মাননীয় সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার আফম রুহুল হকের স্যারের একান্ত প্রচেষ্টায় সাতক্ষীরা জেলার বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলোতে এবং যে সকল এলাকাগুলোতে খাবার পানির তীব্র সংকট এবং সেই সাথে বিশুদ্ধ খাবার পানি যেখানে সহজলভ্য নয় সেই সকল জায়গাগুলোতে বড় বড় পুকুর করে পুকুরগুলোকে সংস্কার করে সেখানে এই যে পানি প্ল্যান্টগুলো তৈরি করে দিচ্ছে জাপানি সংস্থা জাইকা। তো এখানে অনেকেই দাঁড়িয়ে রয়েছে, আমি আরো কয়েকজন চাচির কাছে শুনবো। মুরব্বী এখানে আছেন, ভালো আছেন আপনি?
ভালো।
আচ্ছা, এই যে পানি নিচ্ছেন, পানি কি খাচ্ছেন ঠিক মতো?
হ্যাঁ, ভালো দিতিস পানি শুনে।
যাক, এই যে পানি যে নিচ্ছেন, আগে কিসের পানি খেতেন?
আগে খাতাম ওই কিনি নেসটা, কিনি নেস।
কিনা পানি, ফিল্টারের পানি।
ফিল্টারে কেনা পানি কিনে খেতেন, তো সেটা ভালো না এটা ভালো?
হুম। এইটি ভালো।
এটা ভালো বেশি না?
হুম।
আচ্ছা ঠিক আছে, পানি নিতে কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, পানি দিতিস আমায় খাতে।
পানি দিচ্ছে তো। দর্শক শুনতেই পাচ্ছিলেন যে আসলে আগে যেটা কিনে খেতেন তার থেকে এই পানিটা আরো বেশি ভালো এবং আরো বেশি স্বাস্থ্যসম্মত, আমরাও জানি। এবং এই যে জাপানি সংস্থা, এরা এই পানিটি নিয়ে ঢাকা এবং জাপানে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থাও দিয়েছে, তারা পরীক্ষা করে 100% নিরাপদ এবং ঘোষণা করার পরেই না প্ল্যান্টটি উদ্বোধন করা হয়েছে। গত কয়েকদিন আগে আমাদের চেয়ারম্যান সাহেব জনাব শেখ মিরাজ আলী সাহেব উনি এসে উদ্বোধন করেছিলেন। এবং আমি আরো একটু কথা বলবো, আপনারা তো পানি নিচ্ছেন সকাল বিকাল, তাই না? তাই কি খাওয়ার কাজে ব্যবহার করছেন?
হ্যাঁ, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য ব্যবহার করছেন না তো?
আমরা হাতও ধুইনি, হাতও ধুইনি পানি।
হ্যাঁ, এখানে এক চাচার সঙ্গে একটু আপনি একটু সামনে আসবেন। এই যে পানি তো আপনি খাচ্ছেন প্রতিনিয়ত,
হ্যাঁ, আমরা পানি ভালো খাচ্ছি,
আগের থেকে ভালো মনে হচ্ছে? আগে যে পানি খেতেন তার থেকে অনেক ভালো, তার থেকে অনেক ভালো।
অনেক ভালো।
তো এই যে সরকার এবং জাপানি সংস্থা, জাপান যে সংস্থাটি জাইকা, তারা এখানে একটা প্ল্যান করে দিয়ে গেল, তা আপনার কেমন মনে হচ্ছে, এটা ভালো হলো না খারাপ হলো আপনাদের জন্য?
আমাদের উপকার হইলো,
আপনাদের অনেক উপকার হয়েছে না?
ও বেহুদ উপকার হয়েছে।
দর্শক অনেক উপকার হয়েছে, কারণ কি এখানে আমি বারবার বলছি যে আমাদের এখানে এই সিদ্ধারপুর কেন, দরগাপুর, সম্পূর্ণ দরগাপুর ইউনিয়নটিতে যেখানে খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি তীব্র সংকট, গভীর নলকূপ ব্যর্থ, তারপরে হচ্ছে আমাদের যে সকল নলকূপগুলো ছিল অন্যান্য নলকূপগুলো সেগুলো আর্সেনিক যুক্ত, যার কারণে এ সকল পানিগুলো বেশিরভাগ খাওয়ার অনুপযোগী। তো এই সকল দিক বিবেচনা করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের রুহুল হক স্যারের একান্ত আন্তরিক প্রচেষ্টায় আমাদের সাতক্ষীরা জেলার বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলোতে যেখানে তীব্র খাবার পানির সংকট, সেখানে জাপানি সংস্থা জাইকা বেশ কিছু প্ল্যান্ট নির্মাণ করেছেন। তার ভিতরে আমাদের এই দরগাপুরে একটি পড়েছে। তো আমরা এখানে প্ল্যান্টের বেশ কয়েকজন সদস্য আছে, ম্যানেজার রয়েছে এবং যারা দেখভাল করছেন। তো আমি আপনাদের কাছে জানতে চাইবো যে প্ল্যান্টটি পরিচালনা করছেন, তো মানুষ পানি নিচ্ছে, তো তাদের কোনো মতামত পাচ্ছেন বা তাদের অভিব্যক্তি কেমন?
হ্যাঁ, সবাই ভালো বলতেছে। এই পানি অন্য অন্য পানির থেকে আমাদের পানি অনেক ভালো। সবাই আমাদের পানি নিচ্ছে, কারোর কোনো অবজেকশন নেই আমাদের পরে।
এখানে পানি
আমরা কি বাইসি গেছি, আমরা বাইসি গেছি, আমরা বাইসি গেছি, মানে আমাকে পানির যত অভাব তা বলার কথা না।
এটা হয়ে মানে প্ল্যান্টটি
ওই পানি যে মানে কম কারেন্ট আসবে তাই পানি দেবে না, কারেন্ট আসলে পানি দেবে না।
আর অনেক টাকা দিয়ে কিনে খেতে হয়। আর এনে ধরো আমাকে সুস্থ শরীরে আমরা এতে পানি নিয়ে যাচ্ছি, খাচ্ছি, আর পানি খুব ভালো লাগতেছে আমার কাছে।
এখানে খুব অল্প খরচে, মূলত খুব অল্প খরচ, নামমাত্র মূল্যে মূলত পানিগুলো দেওয়া হচ্ছে এখানে। তো এই নামমাত্র মূল্যে যারা পানি নিচ্ছেন, আসলে ওনারা দেখছেন লাইনে দাঁড়িয়ে রয়েছে অনেক চাচা মুরব্বীরা, চাচিরা রয়েছেন, সকাল থেকে তারা পানি নিচ্ছেন। তো আমি শফিকুলের কাছে আরেকটু জিনিস জিজ্ঞেস করব যে পানি নিতে কি কোনো শর্ত আছে, যে এই কোনো নিয়মকানুন মানতে হবে বা কিভাবে কি করতে হবে?
না না, আমাদের কোনো নিয়ম কানুন নেই, আমরা যে কোনো সময় আসলে পানি দেবো, আমাদের কোনো নিয়ম কানুন নেই এখানে।
মানে সবসময় প্ল্যান্ট চালু, সবসময় পানি দেওয়া যাচ্ছে।
সবসময় পানি দেওয়া যাবে। আর আমাদের কারেন্ট না থাকলেও আমাদের জেনারেটরের ব্যবস্থা আছে, যে কোনো সময় আমরা পানি দিতে প্রস্তুত।
দর্শক, যেটি জানাচ্ছিলাম যে আসলে যে কোনো সময় এখানে পানি দেওয়া যায়, পানি দেওয়া হয়, কোনো নির্দিষ্ট টাইম নাই। তবে সন্ধ্যার পরে হয়তো যেহেতু সবাই পানি নিতে আসে না, তারপরেও যারা আসেন পানি নিয়ে যান এখান থেকে, এটা একটি ভালো দিক। আমরা একটু প্ল্যান্টের ভিতরে যাব। আমরা একটু অনুরোধ করব আমাদের সঙ্গে আপনারা যারা টেকনিশিয়ান আছেন আমাদের সাথে আসার জন্য। দর্শক, প্ল্যান্টটির ভিতরে একটু দেখাবো আপনাদের। তার আগে যেটি দেখাবো, এই যে পিছনে যে পুকুরটি থেকে মূলত পানিটা আসছে এবং এসে ভিতরে রিফাইন হচ্ছে, অনেক বড় একটি দিঘি সিদ্ধারপুর গ্রামে। এখানে আমি দেখাই, সিদ্ধারপুর সরকারি পুকুর, ভূ উপরস্থ পানি ব্যবহারের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পুনঃখননকৃত সংরক্ষিত পুকুর। এই পুকুরে গোসল করা, কাপড় কাচা, হাত পা ধোয়া, মাছ চাষ করা সম্পূর্ণ নিষিদ্ধ। বাস্তবায়নে পুকুর পুনর্খনন সংস্কার প্রকল্প, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর সাতক্ষীরা। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটি অনেক বড় একটি দিঘি, মানে পুকুর বলবো না দিঘি বলা উচিত, বেশ বড় একটি। এই দিঘি থেকেই এই পানিটি, এখানে কেউ গোসল করতে পারেন না, কেউ নামতে পারেন না, কেউ হাতও ধুতে পারেন না, কোনো সিঁড়ি নাই মূলত পুকুরটির। এই পুকুর থেকেই পানি যাচ্ছে, যে প্ল্যান্টে পরিশোধন হচ্ছে, এবং এটা নিরাপদ, এই কারণে নিরাপদ, পুকুরটি সংরক্ষিত পুকুর। আমরা দেখাবো আপনাদের প্ল্যান্টের ভিতরে যাব আমরা এবার, দেখি প্ল্যান্টের ভিতরে কিভাবে মূলত কাজ হচ্ছে। দর্শকদের একটু দেখাই, আমরা প্ল্যান্টের ভিতরে যাই। আপনারা দর্শকবৃন্দ, এটি জাপান জাইকা সংস্থা, আপনারা ওখানে দেখতে পাচ্ছেন Japan's grant aid for the improvement of capability to the cope with the natural disaster caused by climate changes FY 2009 from the people of Japan as a token of friendship and cooperation between Japan and Bangladesh to 2020. জাপানের এই আমাদের উন্নয়ন সংস্থা কর্তৃক যে আমাদের সঙ্গে বাংলাদেশের যে সহযোগিতা চুক্তি, তারই প্রকল্প একটি। তো আমরা দেখাই, এই হচ্ছে প্ল্যান্টের ভিতরের, এখানে মূলত এই যে বড় ট্যাঙ্কিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেক পাওয়ারফুল মোটর রয়েছে, ভিতরেও পাওয়ারফুল মোটর রয়েছে। সে মোটর দিয়ে মূলত পানিগুলো এখানে আসছে, এখান থেকে পরিশোধন করে ট্যাঙ্কি থেকে সাব ট্যাঙ্কি এখানে যাচ্ছে, এখান থেকে পরিশোধন করে পরে আরো একটি পরিশোধনকৃত ট্যাঙ্কি রয়েছে সেখানে যাচ্ছে, তারপর আরো একটি পরিশোধনকৃত ট্যাঙ্কি, এভাবে 4 থেকে 5টা পর্যায়ে পরিশোধন করা হচ্ছে এই পানিগুলোকে। করার পরে তারপরে খাওয়ার উপযোগী করে লাস্টে নিচে পাইপে চলে যাচ্ছে, সেখানে পানিটা মূলত খাওয়ার জন্য দেওয়া হচ্ছে সব জনগণকে। কিন্তু এই যে বিভিন্ন প্রক্রিয়া সংশ্লিষ্ট রয়েছে এখানে, আমরা এই সাইডটা প্ল্যান্টে আরেকটু এই সাইডটা দেখাই আপনাদেরকে। এই সাইডটা দেখানোর কারণ হচ্ছে এই সাইডটা বড় একটি দরজা রয়েছে, দরজাটি খুলে দেওয়া হয়েছে। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যদি কখনো প্রাকৃতিক বিপর্যয় ঘটে বা কোথাও আগুন লাগে, ফায়ার সার্ভিস এসে এখান থেকে এই যে প্লান্টের দেখুন এখানে বেশ কিছু পয়েন্ট রয়েছে, একটি পয়েন্ট, একটি পয়েন্ট, আরো বেশ কিছু পয়েন্ট রয়েছে। এইসব জায়গা থেকে ফায়ার সার্ভিসকে পানি সরবরাহ করার জন্য আর কি রাখা হয়েছে। এবং বিপদ আপদ বিশেষ করে দেখুন, আপনারা জানেন অনেক সময় ঝড় জলোচ্ছ্বাস হয়, অনেক সময় বিদ্যুৎ থাকে না, তো 24 ঘন্টা যাতে পানির ব্যবস্থা এখানে করা যায় বা প্রাকৃতিক দুর্যোগকালীন সময় যাতে পানির কোনো প্রকার সংকট সৃষ্টি না হয়, তার জন্য এখানে অনেক বড় প্রায় 40 কিলোওয়াট, 45 কিলোওয়াটের একটি জেনারেটর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক উন্নত মানের জেনারেটর এখানে দেওয়া হয়েছে। এবং যেটা যদি বিদ্যুৎ নাও থাকে এই জেনারেটর দিয়ে কিন্তু এখানকার টেকনিশিয়ানরা তারা পানি তুলে সেইটাকে মানে পানি মানুষের ব্যবহারযোগ্য করে রিফাইন করে দিচ্ছে। সুতরাং এখানে কোনো বিদ্যুৎ থাকা বা না থাকার কোনো বিষয় নয়, যে কোনো সময় পানি রিফাইন করা যাচ্ছে। এবং দুর্যোগকালীন সময় আমি যেটা বললাম যে ফায়ার সার্ভিস ইচ্ছা করলে এখান থেকে পানি নিতে পারবে, খুব দ্রুত পানি লোড করার ব্যবস্থা এখানে রয়েছে এবং আগুন নেভানোর কাজে যারা ব্যবহার করতে পারে। দর্শক, প্লান্টের ভিতরে আমরা যে জিনিসগুলো দেখালাম আপনাদেরকে, আসলে এই সকল অনেক কঠিন প্রক্রিয়া। তো যে জাপানি সংস্থা জাইকা, তারা আমাদেরকে জানিয়েছিল প্রায় 32 রকম, আমরা সাধারণত যে পানিগুলো বাজারে রিফাইন করে খেয়ে থাকি, বিশেষ করে মাম বা অন্যান্য ব্র্যান্ড, যারা ঠিক যেভাবে তারা পানিগুলোকে পরিশোধন করে ঠিক সেই একই প্রক্রিয়ায় এবং তার থেকেও আরো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ খনিজকে পরিশোধিত করা হয় এখানে, ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে নষ্ট করা হয়, যা ওই কোম্পানিগুলো করে না। তো সে এত উন্নত মানের একটি ব্যবস্থা এখানে রয়েছে আমাদের দরগাপুর ইউনিয়নে। তো আমরা সবসময় পানির কষ্টে ছিলাম, দরগাপুরবাসী এখনো পানির কষ্টে। তো এই জাপানের সহযোগিতায় যে প্ল্যান্টটি হলো তার জন্য আমরা অনেকটাই উপকৃত হচ্ছি। অনেক মানুষ যারা নিরাপদ পানি পেত না, দূর দূরান্ত থেকে কিনে আনতে হতো, বা অনেক সময় বিদ্যুৎ না থাকলে যে সকল বেসরকারি বা ব্যক্তিগত যে সকল প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো এতদিন মানুষকে পানি সাপ্লাই দিয়ে আসছে, তাদেরও সক্ষমতা খুব বেশি ছিল না, বেশি পানি লোড দিতে পারতো না। তো এটা আসার পরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে দ্রুত পানি নিতে পারছে এবং তাদের দৈনন্দিন কাজে খাওয়ার উপযোগী পানি নিচ্ছে এবং খাচ্ছে এবং এটার সুফল সবাই পাচ্ছে। তো এই জন্য আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। সেই সাথে আরও ধন্যবাদ জানাই আমাদের সাতক্ষীরা জেলার উন্নয়নের উপকার ডাক্তার আফম রুহুল হক এমপি স্যারকে, কারণ রুহুল হক এমপি স্যারের একান্ত প্রচেষ্টায় উপকূলবর্তী সাতক্ষীরা জেলার বিভিন্ন অঞ্চলে যেখানে পানির সমস্যা, তিনি সেখানে পানির ব্যবস্থা করার জন্য বিভিন্ন দপ্তরে কাজ করেছেন। যেখানে রাস্তার সমস্যা, যেখানে আপনার নিরাপদ খাবার পানির সমস্যা, যেখানে যেখানে মূলত সমস্যা, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, সমস্ত সমস্যায় তিনি সমাধান করার চেষ্টা করছেন এবং তার একান্ত প্রচেষ্টায় অনেক জায়গায় সমাধান হয়েছে। এই জন্য আমরা ডাক্তার আফম রুহুল হক এমপি স্যারকে আবারও ধন্যবাদ জানাই। তো সর্বোপরি দর্শক, আমরা এখন প্ল্যান্টটি একটু চালু করার জন্য অনুরোধ জানাবো, দেখাবো। একটু সরে আসি, আমাদের এখানে এই আসেন, আমাদের এখানে দুইজন তিনজন মূলত চারজন একটি কমিটি রয়েছে এই প্ল্যান্টটি ব্যবস্থাপনার জন্য। আপনি ওপাশে যান। তো এনারা সবসময় যে কাজটি দেখুন দর্শক, ওখান থেকে পাওয়ার সুইচ অন করে দিলেন, দেওয়ার পরে মোটরটি চালু হয়ে গেল। এবার আস্তে আস্তে এখান থেকে সুইচগুলো দেওয়া হচ্ছে পাম্পগুলোতে, পাওয়া যাওয়ার পরে পাম্পগুলো আস্তে আস্তে তাদের কার্যক্রম শুরু করবে। আমরা একটু দেখাবো। দেখুন দর্শক, এখানে এটা পানির মাত্রা, জাপানি ভাষায় লেখা, ইংরেজি আমিও বুঝতে পারছি না, তবে এটা কি, এটা ও আচ্ছা হ্যাঁ, পানিতে কত পার্সেন্ট, মানে পানিটা খাওয়ার উপযোগী কতটুক, তার একটি মিটার এখানে রয়েছে। তো এই মিটার দেখে আবার এনারা শেষেও কিন্তু এই মিটার দিয়ে পরীক্ষা করে দেখবেন যে পানিটা আসলে কতটুকু খাওয়ার উপযোগী হয়েছে কিনা, তারপরে না জনগণকে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এখানে সব ধরনের ডিভাইস, উন্নত উন্নত মানের ডিভাইস, যেটা আমরা মনে হয় সাতক্ষীরা জেলায় কোথাও নাই এত উন্নত মানের জাপানি প্রযুক্তি মাধ্যমে যারা এই সম্পূর্ণটি এই প্ল্যান্টটি সম্পূর্ণ করে দিয়ে গেছেন। আমরা সকলের কাছে অনুরোধ করব এই প্ল্যান্টটি যাতে যত্ন সহকারে ব্যবহৃত হয়, সবাই যাতে এর সুফল পায়। এবং সর্বোপরি আমাদের আরো কিছু প্ল্যান্ট দরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করবো আপনারা আরো কয়েকটি প্ল্যান্ট দরগাপুর ইউনিয়নে বিভিন্ন প্রান্তে দিবেন, তাহলে মানুষ আরো বেশি সুফল ভোগ করবে। এই কামনা করে আমি Sheikh Asaduzzaman Mukul, panel chairman Dargapur union পরিষদ এবং চেয়ারম্যান ডিটিভি, সকলকে স্বাগত, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের লাইভটি এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।